হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। চলো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। bankura bishnupur থেকে এসছে তো গত সপ্তাহে, কিন্তু ওখান থেকে কি কি শাড়ি কিনলাম, মানে স্পেশালি bishnupur থেকে, সেগুলো তো তোমাদের এখনো অবধি দেখিয়ে উঠতে পারিনি, তাই না বলো? কারণ ওখানকার ব্লগগুলোই এখনো দেখানো শেষ হচ্ছে না। তো আজকে ভাবলাম যে শাড়ির ভিডিওটা করেই ফেলি। আর কোথার থেকে শাড়ি কিনলে তোমরা কীরকম দামে কীরকম কোয়ালিটির পাবে সেই সমস্ত কিছুই কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। কোন শাড়ির কীরকম দাম সব কিছুই বলবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখানে দেখো দুখানা শাড়ির প্যাকেট, এই দেখো, আর দুটোই অনুষ্কা নামের একটা দোকানের প্যাকেট। যদিও আমরা তিনটে জায়গায় গেছিলাম। প্রথম দিন মানে যেদিনকে আমরা bishnupur নামলাম সেদিনকেই আমরা গেছিলাম ওখানকার এক তাঁতি Arun Dey, ওনার বাড়িতে। ওনার ফোন নাম্বারটাও আমি কিন্তু দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ওনাকে কন্ট্যাক্ট করলে তোমরা কিন্তু মানে যদি স্টেশন থেকে কন্ট্যাক্ট করো, ওনার বাড়ি ধরো স্টেশন থেকে 1-1.5 কিলোমিটার, উনি কিন্তু অটো টোটো পাঠিয়ে দেবেন, তোমাকে রিসিভ করে নিয়ে যাবে ওনার দোকানে। তো প্রথম দিন গেছিলাম ওখানে, তার পরের দিন bishnupur এ আমরা সাইট সিইং করতে বেরিয়ে গেছিলাম হচ্ছে দুটো শাড়ির দোকানে। প্রথমে গেছিলাম অনুষ্কা, তারপরে গেছিলাম কনিষ্ক। তো দুটোই তোমার রাস্তাতেই পড়বে। আর কনিষ্ক হচ্ছে bishnupur এর সব থেকে ফেমাস শাড়ির দোকান, যেখানে baluchari, swarnachari, ওখানকার বিষ্ণুপুরি কাতান সবকিছুই পাওয়া যায়। তো পুরো এক্সপিরিয়েন্সটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে টোটাল আছে 6টা শাড়ি। 6টা শাড়ি আমার না, আমার 3টে শাড়ি আর 3টে শাড়ি বাকিদের। তো চলো আগে বাকিদের শাড়িগুলো দিয়ে শুরু করি, লাস্টে আমার 3টে দেখাবো, তাই না বলো? তো দাঁড়াও, প্রথমেই দেখো এই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা baluchari। এই দেখো, ইয়েলোর ওপর গ্রিন দিয়ে আর পিঙ্ক দিয়ে কাজ করা। এটা হচ্ছে মিনাকারি baluchari। আর এই শাড়িটা হচ্ছে আমার মা নিয়েছে বোনকে গিফট দেওয়ার জন্য। বোন তো এখন এখানে নেই, তাই আমাদের সাথে যেতে পারেনি ঘুরতে। তো বোনের জন্য মা কিন্তু এই শাড়িটা কিনেছে। এই দেখো, ইয়েলোর ওপর গ্রিন আর পিঙ্ক দিয়ে কাজ করা, খুব সুন্দর শাড়িটা। দাঁড়াও আঁচলটা দেখাই তোমাদের। এই দেখো শাড়ির আঁচলটা পুরো মিনাকারি, ডাবল কালারের সুতো, মানে সিঙ্গেল সুতো দিয়ে কাজ হলে ওটা নর্মাল যেটা baluchari, আর এটা যেহেতু দুটো কালারের সুতো গ্রিন আর পিঙ্ক, আর ইয়েলোর ওপর কালারটা এত ফুটেছে। তো দেখো খুবই সুন্দর একটা শাড়ি।
তো এই যে আমার বোনের বালুচুরি শাড়িটা, এটা কেমন লাগছে অবশ্যই জানিও। ও বলেই দিয়েছিল পিঙ্ক কালার আর ইয়েলো কালারের মধ্যে নিতে। তো আগের দিন তাঁতি বাড়ির থেকে মানে আমি নিয়েছিলাম একটা বালুচুরি, কিন্তু ওর জন্য কোনো কালার পছন্দ হচ্ছিল না, তাই জন্য পরের দিন আমরা এই শপটায় গেলাম। এটা হচ্ছে অনুষ্কা, ছিন্নমস্তা মন্দিরের অপোজিট সাইডেই, মানে মন্দিরটা এদিকে, তার উল্টো দিকেই একদম অনুষ্কা দোকানটা, বিশাল বড় শাড়ির দোকান। আর এই বালুচুরিগুলো আমাদের কাছে চেয়েছিল, মানে মিনাকারি বালুচুরি যেটা, সেটা আমাদের কাছে চেয়েছিল তোমার 8.5 করে। কিন্তু তারপর আমরা একটু বার্গেন করলাম, বললাম আগের দিন তো আমরা তাঁতি বাড়ি থেকে এই প্রাইসে পেয়েছি, তো আপনি একটু কমান। তখন ওনারা আমাদের এই বালুচুরিগুলোই 8,000 এই প্রাইসে কিন্তু দিল। তো এরপর দেখাচ্ছি আরেকটা বালুচুরি শাড়ি, যেটা কিনা নিয়েছে আমার মা। মানে মা তো এখান থেকে যাওয়ার সময় ভেবেই গেছিল নিজের জন্য একটা নেবে আর আমাদের দুই বোনের জন্য দুটো নেবে। যদিও আমার বালুচুরি শাড়িটা তোমার দাদাভাই গিফট করেছে, আর মাও দিয়েছে আমাকে শাড়ি, সেগুলো দেখাচ্ছি। আগে মার বালুচুরিটা দেখে নাও। এই দেখো, এই কালারটা এত সুন্দর, মানে আমাদের বালুচুরিগুলো তো সিঙ্গেল টোনের ওপর হয়েছে, বোনেরটা আমারটা, কিন্তু মারটা হয়েছে ডুয়াল টোন, যেটা এখন বেরিয়েছে, মানে এটা খুব নতুন বেরিয়েছে এখন এই ডিজাইনটা। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে ডুয়াল টোনের ওপর, এটা কিন্তু তুমি পিছন দিকটা যখন দেখবে শাড়িটার তখন বুঝতে পারবে, মানে এটা একটা গোল্ডেন আভা তো আসছে, আর সাথে তুতে সুতো দিয়ে বোনা হয়েছে, তুতে আর ইয়েলো সুতো মিক্স করে বোনা হয়েছে, দিয়ে এরকম একটা শেড এসেছে। দেখো এই সাইডে একটা কালার, হালকা তুতে একটা ভাব কিন্তু আছে, কিন্তু শাড়িটা এমনি দেখলে মনে হবে কি গোল্ডেন শাড়ি। তো মা একটু লাইট কালারের মধ্যে, চন্দন কালারের মধ্যে খুঁজছিল, আর লাইট কালার হিসাবে এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে বালুচুরিটা। এই দেখো, আর এর ওপর আবার পিঙ্ক সুতোর কাজ করা। চলো তোমাদের ভালো করে দেখাই, দাঁড়াও। এই দেখো, এই যে গোল্ডেন আর পিঙ্ক দিয়ে কাজ। আর এই দেখো, দেখেছো এমনি গোল্ডেন লাগছে শাড়িটা, কিন্তু আবার এটা তুতে আভা আসছে। এটাই হচ্ছে ডুয়াল টোন শাড়ির মজা। তো এই যে মার বালুচুরি, এটাও কিন্তু তোমার সাজলে গুজলে গোল্ডের গয়না দিয়ে পরলে হেভি লাগবে। মা তো বলেইছে আমি নিলাম শাড়ি, কিন্তু তোরা দুই বোনই তো পরবি। তো মা আগের থেকেই পারমিশন দিয়ে দিয়েছে। তো এই দেখো পুরো গোল্ডেন শাড়ি, আর আমারও এই কালারটা এত পছন্দ হয়েছে। গোল্ডেন শাড়ি আমার এমনি খুব সুন্দর লাগে। তো দেখো এই শাড়িটা আমাকে কেমন লাগছে দেখে নাও। আমার তো হেভি হেভি পছন্দ হয়েছে, এটাও পরবো একদিন, আগে মা পরে নি। ও তো ওইটাও কিন্তু অনুষ্কা থেকে নেওয়া, আর ওইটারও প্রাইস, ওটাও মিনাকারি বালুচুরি ডুয়াল টোনের ওপর, ওটারও প্রাইস তোমার 8000 নিয়েছে।
তারপরে দেখো এই যে পুজোর সময় তো শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নিতেই হতো, তো তোমাদের দাদাভাই বললো তাহলে এখানে এসছি যখন, আর এখানকার এত সুন্দর সুন্দর অরিজিনাল শাড়ি দেখতে পাচ্ছি, তো মায়ের জন্য একটা নাও। এবার আমার শাশুড়ি মার তো বয়স হয়েছে, উনি তো এখন অত বালুচুরি পরতে পারবেন না, ওই জন্য ওনার জন্য একদম মানে তোমার বিষ্ণুপুরি কাতান পিওর সিল্ক, যেটা মানে পিওর সিল্ক যে শাড়ি, সেটা বিষ্ণুপুরি কাতান সিল্কের ওপর শাড়িটা একদম দেখো কইটুকুনি সাইজ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বালুচুরিও খুবই মানে নরম শাড়ি, যদিও তাও সুতোর কাজটা থাকে। আর এইটা তো একদম মানে হাতের মুঠোর মধ্যে চলে আসবে। দাঁড়াও, এই দেখো, এটা যদি বালুচুরি হয় এইটুকুনির মধ্যে আসছে, কত সফট। আর এইটা দেখো কইটুকুনির মধ্যে চলে আসছে শাড়িটা, এইটুকুনি হাতের মুঠোয় চলে আসছে, এত নরম এত সফট শাড়িটা। এই কালার কম্বিনেশনটা আমার এত পছন্দ হয়েছে। এই শাড়িগুলোর উপর আরো অনেক রকম কালার কম্বিনেশন গুলো ছিল, কিন্তু এইটা দেখো এত সুন্দর ফুটছে গোল্ডেনের ওপর এই যে মেরুন কাজটা। এই দেখো এটারও কিন্তু পাড়ে তোমার এরকম বিভিন্ন রকম চিত্র আঁকা, দেখো এই যে গাছপালা পাখি, এগুলো পেন্ট করা যদিও। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে 4000 ছিল, কিন্তু আমরা সব শাড়িতেই কিন্তু ওনারা আমাদের একটু ডিসকাউন্ট দিয়েছে অনুষ্কাতে। তোমরা অবশ্যই ভিজিট করো দোকানটা একবার, মানে খুব সুন্দর শাড়ি, তাছাড়া একটু বার্গেন করলে একটু ডিসকাউন্ট দেন ওনারা। তো ওই শাড়িগুলো যেরকম 8.5 চাইছিল, কনিষ্কতে গেছিলাম পরে, কনিষ্কতে কিন্তু মিনাকারি বালুচুরি তোমার 8,500 টাকায়, আর ওনারা কিন্তু প্রাইস কমায় না, ওখানে ফিক্সড প্রাইস। এগুলো কিন্তু সব তোমার সিল্ক মার্ক সার্টিফাইড, সব শাড়ি কিন্তু পিওর। এমনকি তাঁতিবাড়ি থেকে যেগুলো নিচ্ছি ওনারাও কিন্তু ওই স্টিকার, ওই সিল্ক মার্ক সার্টিফাইডের ওনাদের কাছেও থাকে, তাঁতিবাড়িতেও সব শাড়ি অরিজিনাল। এবারে যেরকম মানে স্ট্যান্ডার্ডের দোকান সেরকম আস্তে আস্তে প্রাইস রেঞ্জ বাড়তে থাকে, তাই না বলো? তো এই শাড়িটা এত সুন্দর কালার, গোল্ডেন কালার, আর এইটা হচ্ছে প্রাইস, এটা 4000 ছিল, কিন্তু এটা আমাদের 200 টাকা ডিসকাউন্ট দিয়েছে, তো এটা পড়েছে 3800 টাকা। তো দেখো এই শাড়িটা কেমন হয়েছে, পুরো শাড়িতে এরকম, আর এটা পাড়। তো বয়স্ক মানুষদের জন্য এরকম শাড়ি পাতলার ওপর খুবই কিন্তু কমফোর্টেবল আর সফট। তো এই তিনটে শাড়ি তো দেখানো হয়ে গেল, এরপর আমি কি কি শাড়ি নিয়েছি সেগুলো চলো তোমাদের দেখাই। তো এই যে আমার তিনটে শাড়ি, আর আমার তিনটে শাড়ি কিন্তু তিনটে দোকান থেকে, মানে প্রথম দিন গেছি তাঁতি বাড়িতে শাড়ি কিনতে, তারপর দিন দুটো দোকান ঘুরেছি, একটা হচ্ছে অনুষ্কা আর একটা হচ্ছে কনিষ্ক।
তো দুটো দোকান থেকে দুটো শাড়ি নিয়েছি। তো চলো প্রথমে প্রথম বালুচরিটা দিয়ে শুরু করি। বালুচরিটাই গিয়ে কিনে নিয়েছি, প্রথম দিন গিয়েই বালুচরি কিনে নিয়েছি। মানে পরের দিন শপিং হয় কি না হয়, আমার হাজবেন্ড বলছে তোমরা কি শাড়ি কিনতে এসছো না ঘুরতে এসছো? আচ্ছা ঘুরতে তো এসছি, শাড়িটাও কিনতে হবে তাই না বলো? আর মানে বালুচরি তো আলাদাই একটা লেভেল তাই না? অরিজিনাল বালুচরি ওখানেই তো সব থেকে ভালো পাওয়া যায়। আর মানে আমি ওখানে ওই অরুণদের বাড়িতে যে গেছি, তাতি উনি, তো ওখানে এত রকম কালার মানে শেষ হচ্ছে না। দোকানে গেলে তো তোমাদের দেখাবেই অনেক রকম কালার, আর তাঁতি বাড়িতে এত এত কালার, তো মানে দেখে দেখে মাথা ঠাথা ধাঁধিয়ে গেছে। তারপরে ফার্স্ট যে কালারটা দেখিয়েছিল ব্ল্যাকের ওপর রেড, ভাবলাম যে এই কালারটাই নিই। এমনিতে আমার ব্ল্যাক কালার খুব পছন্দ, ব্ল্যাকের ওপর রেড কম্বিনেশনটাও খুব পছন্দ। আর তবে পিওরের মধ্যে এরকম কোনো আইটেম ছিল না আমার ব্ল্যাক রেড কম্বিনেশন। একটা হ্যান্ডলুমের ছিল ব্ল্যাক রেড, ওটা পরে তো আমাকে খুবই মানে সুন্দর মানে ফুটতো। নিজেরই প্রশংসা নিজে করছি। তো যাই হোক, এই শাড়িটা পেয়ে আমি খুব হ্যাপি। প্রথমে এটাই চোখে লাগছিল, কিন্তু তারপরে অনেক কালার দেখিয়েছি ওনাকে, অনেক নামিয়েছি শাড়ি, নামা করিয়েছি, দিয়ে ফার্স্টে যেই শাড়িটা দেখালো সেইটাই নিয়ে নিলাম। দেখো এই যে, এটাও কিন্তু মিনেকারি বালুচুরি। এই যে পাটটা দেখো, ব্ল্যাকের ওপর রেডটা এত সুন্দর ফুটছে। তো এটা তোমার মানে দোকানে যেটা বললাম অনুষ্কাতে তোমার 8.5 চেয়েছিল, কনিষ্কতেও 8.5 চেয়েছে এই শাড়িগুলো। কিন্তু তাঁতি বাড়িতে চেয়েছিলই 8,000 টাকা। উনি আর কমাতে চাইছিলেন না। আমরা অনেকক্ষণ ধরে মানে কমানোর ট্রাই করেছি, তারপরে উনি 300 টাকা কমিয়েছেন। তো এটা 7,700 টাকায় আমরা নিয়েছি। আমরা বলতে অনুশ্রীও নিয়েছিল তাঁতিঘর থেকে বালুচুরি, তো ওটাও ওরকম 300 টাকা 300 টাকা বললাম দুটো নেব। মারটার বোনেরটাও নেওয়ার ইচ্ছা ছিল ওখান থেকে, কিন্তু তারপর আর কালার বুঝতে পারছিলাম না, তো মা বললো চল দোকানে একবার দেখি। তো এই যে এই বালুচুরিটা আমার নিয়েছে 7,700 টাকা প্রাইস এটা। আর মানে খুবই স্যাটিসফাইড আমি এই শাড়িটা, কারণ আমাদের এখানে কিন্তু এই শাড়িগুলো 10,000-এর পর এগুলো রেঞ্জ শুরু হয়। এটা কিন্তু মানে যেটা স্টার্টিং যে বালুচুরিগুলো এক কালারের সুতো দিয়ে, সেটা না, এটা মিনাকারি, তো এটার প্রাইসটা একটু বেশিই থাকে। আর এই দেখো এটার আঁচল, শাড়িটা পুরো খুলে নিলাম, ব্লাউজ বানাতে দিতে যেতে হবে, ওই জন্য তোমাদের ভিডিওটা করেই নিলাম। এতদিন নইলে ব্লাউজ বানাতে দিতে পারছি না, তো পুরো খুলে দেখাচ্ছি। এই দেখো আঁচলটা পুরো ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, খুবই কমন একটা কম্বিনেশন, বাট খুবই আবার ইউনিকও, মানে দেখতে এত সুন্দর লাগে। তো এই দেখো কেমন লাগছে বলো আমাকে।
তো ওনার ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের দিয়ে দেবো, তোমরা ওনার ওখানে যাবে। ওনার কারখানাও আছে, সেখানে বিভিন্ন রকম শাড়ি, ওখানে কলাক্ষেত্র থেকে শুরু করে কাঁথা স্টিচের শাড়ি সবই দেখেছিলাম, কিন্তু সেদিনকে শুধু বালুচরি ছাড়া আর কিছু নিইনি আমার, মানে নিইনি আমরা ওখান থেকে। আমার এত মানে আফসোস হচ্ছিল, ওখানে কলাক্ষেত্রগুলো 4500 করে চাইছিল, যেগুলো দোকানে 4800 5000 এরকম বলছিল। তো আফসোস হচ্ছিল কলাক্ষেত্র কেন দেখলাম না। যাই হোক, তো চলো নেক্সট শাড়ি। তো ওই যে বালুচরিটা তোমাদের দেখালাম, ওটা তোমাদের দাদাভাই দিয়েছে আমাকে, আর এই শাড়িটা দিয়েছে মা পুজোতে। দেখো এইটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর। আমি ওনাদের বললাম যে একটু কাঁথা স্টিচ বা গুজরাটি কাজ, যেটা কিনা ওই তাঁতি বাড়িতেও আমি দেখে এসেছিলাম গুজরাটি কাজ সিল্কের ওপর, তো সেটা দেখছিলাম। তো দেখতে দেখতে এই শাড়িটা দেখালো, আর এই শাড়িটা দেখে একদম মুগ্ধ না হয়ে মানে উপায় নেই, এত সুন্দর। দেখো কাজটা তোমাদের একটু সামনে থেকে দেখাই। একেই তো এই পিঙ্ক কালারটা আমার একদম ফেভারিট কালার একটা, তারপরে দেখো তার ওপর এরকম সুতোর পুরো কাজ করা, পুরো অরিজিনাল সুতোর কাজ, দেখো উল্টো দিকে বোঝা যাচ্ছে। তো ওনাদের এটাও কিন্তু অনুষ্কা থেকে নেওয়া। তো ওনাদের তোমার সেমি সিল্কের ওপরও কিন্তু আছে, সেটার প্রাইস রেঞ্জ একটু কম, 3000 থেকে আছে গুজরাটি কাজের ওপর, 3 3.5। তারপরে তোমার এই অরিজিনাল ব্যাঙ্গালোর সিল্কের ওপরই তোমার কাঁথা স্টিচের যে শাড়িগুলো সেগুলো 5000 5500 রেঞ্জে আছে। তো আমি কাঁথা স্টিচ দেখতে দেখতে তারপরে এই শাড়িটা দেখালো, এটা একটু প্রাইসটা হাই, বলছে এই কাজটা নতুন এসছে, এটা হচ্ছে পার্সি কাজ, পার্সি কাজের শাড়ি। কাজটাও মানে এত সুন্দর লাগছে, আমার কালারটাও এত মিষ্টি, তো তাই এটা নিয়ে নিলাম। এটার মানে আমি তাও ভাবছিলাম যে এটা নেবো না কাঁথা স্টিচ নেবো, মা বলছে না এটা যখন এত পছন্দ হয়েছে তাহলে এটাই নে। এটার প্রাইস হচ্ছে, এটা ওরকম বলেছিল 8000 টাকা, কিন্তু উনি একটু কমালেন, তো এটা দিয়েছে আমাদের 7620। তো দেখো এই যে কালারটা, দাঁড়াও আঁচলটা খুলে দেখাই তাহলে ভালো বুঝবে। এই যে এরকম শাড়িটা পুরো গোটা শাড়িতেই কিন্তু এরকম ফুল, এই দেখো গোটা শাড়িতে এরকম ভর্তি ফুল আর এরকম পাড়ের ডিজাইন, আর আঁচলটা একটু ঘন কাজ। এই দেখো এটা হচ্ছে আঁচল, দেখতে পাচ্ছ? তো এই শাড়িটাও কিন্তু আমার খুবই একটা পছন্দের শাড়ি।
তো আগেরটা বেশি বেটার ছিল না এটা? কমেন্ট করে জানিও কিন্তু কোনটাই বেশি মানাচ্ছে। ব্ল্যাকটাও সুন্দর, এটাও সুন্দর। আরেকটা শাড়ি দেখাই, অনেকদিন ধরেই আমার ইচ্ছা ছিল চেক্সের ওপর মঙ্গলগিরি নেব, তাই জন্য কনিষ্কতে যখন গেলাম প্রথমে কলাক্ষেত্র দেখছিলাম, পছন্দ হচ্ছিল। আবার না ভাবছিলাম যে আমি সিল্কের শাড়ি খুব একটা পছন্দ করি না, মানে একটু মোটা সিল্কের শাড়ি, যদিও ওগুলো তো মোটা না, মানে বলছি আমি কথার কথা, সিল্কের শাড়ি যে আমার খুব পছন্দ তাও না, মানে ওখানে যাবো একটা ট্র্যাডিশনাল বালুচরি নেবো সেটা তো ইচ্ছা ছিলই। তো মঙ্গলগিরি সিল্কের ওপর, কারণ ওটা একটু লাইট হয়, ওইটা আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, বিশেষ করে চেক্সের ওপর। তো সেটা যখন দেখতে চাইলাম, তো এক কালারের ওপর, এটা কিন্তু কোনো কাজ না কিচ্ছু না, কিন্তু আমার নেওয়ার ইচ্ছা ছিল চেক্সের ওপর মঙ্গলগিরি। তো গ্রিন কালার আমার অনেক ফেভারিট একটা কালার। আর মানে একটা তো পিঙ্ক নিলাম, একটা ব্ল্যাক নিলাম, এবার একটা কি কালার নেব, তো নিয়ে নিলাম আমি গ্রিন কালার। আর এবার পুজোতে না একটা ইয়েলো তোমার নিয়েছি কাঞ্জিভারম অলরেডি, ওটা অনলাইনে তোমার একজনের মানে লাইভ দেখে নিয়েছি একটা শাড়ি কাঞ্জিভারম, ওটা পিঙ্ক আর ইয়েলো কম্বিনেশনে, তো ইয়েলো কালারও নেওয়া নিয়ে নিই। তো গ্রিন আমার একটা অনেক ফেভারিট কালার, তো এই কালারেই নিয়ে নিলাম মঙ্গলগিরিটা। তো মঙ্গলগিরিটা যদিও এক কালার, কোনো ডিজাইন নেই, পুরোটা চেক্সের ওপর। এটা নিয়েছি কনিষ্ক থেকে, কিন্তু পরলে পর খুব ভালো লাগবে। এই দেখো এটার সরু বর্ডার, এটা আমার মানে এটা নেওয়া হচ্ছে তোমার কি বলে কনিষ্ক থেকে। আর এই শাড়িটা কিন্তু আমার পড়েছে 3800 টাকা। ওখানে ওনাদের ফিক্সড প্রাইস, মানে কোনো বার্গেনিং তো চলে না। তো চলো তোমাদের এটারও আঁচলটা একটু দিয়ে দেখাই। এই দেখো গ্রিন শাড়িটা, এরকম চেক্সের ওপর পুরো আঁচলটা। মঙ্গলগিরি অনেক দিনের নেওয়ার শখ ছিল মঙ্গলগিরি সিল্ক। তো কেমন লাগছে জানিও। এটা রয়্যাল ব্লুর ওপরও ভালো লাগে জানি, কিন্তু আমার মানে রয়্যাল ব্লুর থেকে বালুচরিও দেখছিলাম, আমি ভেবেছিলাম রয়্যাল ব্লু নেবো নয় পিঙ্ক নেবো, তারপরে কেন জানি না রয়্যাল ব্লুটা অতটা পছন্দ হলো না কালারটা, যদিও আমার হাজবেন্ড বলছিল রয়্যাল ব্লুটা তোমায় খুব মানাবে, তাও। তারপরে দেখো এই গ্রিনটা নিলাম। এই যে পুরো শাড়িটা এরকম চেক্সের ওপর, এই সেম মানে একটা সিঙ্গেল কালারের শাড়ি। তো পুরো ভিডিওটা তোমাদের দেখালাম, টোটাল 6টা শাড়ি দেখালাম। একটা আমরা নিয়েছি শাশুড়ি মায়ের জন্য, আর একটা তোমার দাদা ভাই, মানে তোমার দাদা ভাই একটা নিয়েছে মায়ের জন্য, আর একটা নিয়েছে আমার জন্য। আমার জন্য নিয়েছে বালুচুরি, আর মায়ের জন্য নিয়েছে বিষ্ণুপুরি কাতান সিল্ক। আর বাদ বাকি শাড়িগুলো সব নিয়েছে আমার মা, মানে একটা মা নিয়েছে নিজের জন্য, একটা নিয়েছে আমার বোনের জন্য, আর বাদ বাকি দুটো শাড়ি নিয়েছে আমার জন্য।
তো আমার যে বালুচরিটা সেটা বললাম 7700 টাকা, আর বোনেরটা আর মারটা সেম শাড়ি কিন্তু দোকান থেকে নিয়েছে বলে ওগুলো পড়েছে 8000 টাকা করে, যদিও ওখানের দোকানে ওগুলো 8.5 করে চাইছিল। তারপরে আমার শাশুড়ি মায়ের বিষ্ণুপুরি যে কাতান পিওর সিল্কটা ওইটা পড়েছে 3800 টাকা। আমার যে ব্যাঙ্গালোর সিল্কের ওপর পার্সি কাজের শাড়িটা ওটা পড়েছে 7620, আর মঙ্গলগিরিটা পড়েছে 3800। তো এই ছিল আমার টোটাল শাড়ির গল্প। আর অরুণদের নাম্বারটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। তো চলো টাটা। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগে মানে কোন শাড়িটা পরে আমাকে বেশি ভালো লাগলো, আমাকে বেশি মানিয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কোন শাড়িটা পছন্দ হলো। আর যদি মনে করো বালুচরি swarnachari কিনবে, অবশ্যই অবশ্যই তোমাদের বিষ্ণুপুরে গিয়ে একবার ভিজিট করো। ট্রেনে ভাড়া এমন বেশি কিছুই লাগে না। তো একদিন যাও, আর শহর মানে ওই জায়গাটা এত সুন্দর, তোমাদের ঘুরেও ভালো লাগবে। তো যাও ট্রেনে করে ঘোরো ফেরো, শাড়ি কেনো, দিয়ে আবার বাড়িও চলে আসতে পারো যদি স্টে না করতে চাও, তাই না? আমি তো বলবো এখান থেকে মানে রেডিমেড সেন্টার বা শ্রীনিকেতন থেকে নর্মালি আমি শাড়ি কিনি সব। তো এখান থেকে তোমার swarnachari baluchari না কিনে, বা অনলাইনেও অনেকেই সেল করেন, আমি দেখেছি প্রাইসগুলো, তো ওখান থেকে না কিনে আমি তো সাজেস্ট করবো বিষ্ণুপুরে যাও, অনেক তাঁতি বাড়ি আছে, সেখানে গিয়ে ঘুরে দেখো। এমনকি অনুষ্কা দোকানটাও আমার খুব ভালো লাগলো, রেকমেন্ড করছি তোমাদের, ওখানেও গিয়ে চুটিয়ে শপিং করো। তো চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ব্লগে। সবাই খুব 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 ভালো থেকো। চলো আসছি।